নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতাশে আগস্ট দশই ভাদ্র, আজ বুধবার, শুভ গণেশ চতুর্থীর দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবার, সূর্যোদয় পাঁচটা কুড়ি, সূর্যাস্ত পাঁচটা উনষাট, চতুর্থী দিবা দুটো কুড়ি, হস্তা নক্ষত্র দিবা ছটা সাত, শুভ যোগ দিবা একটা একচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, আর সিংহে অবস্থান করছে মঙ্গল, আর সিংহে অবস্থান করছে রবি আর কেতু, মঙ্গল আর চন্দ্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে চিত্তা নক্ষত্রে, আর আর রাহু আর অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। শরীর ভালো যাবে না। সিজন চেঞ্জের কারণে বিভিন্ন ধরনের সর্দি, কাশি, জ্বর জ্বালা বা পেটের সমস্যায় কাবু হতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বাস্তব বুদ্ধিতে অনেক বড় কোনো সমস্যার সমাধান হয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব। আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক গুরুজন স্থানীয় ব্যক্তির দ্বারা আপনি সৎ পরামর্শ পাবেন, যা আপনার জীবনের পথে পাথেয় হয়ে উঠবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে এনে দেবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যথেষ্ট আছে। এছাড়াও আজকের দিনে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য দেখতে পাবেন তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা অবশ্যই বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চিন্তা আসবে তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকা প্রয়োজন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three one eight, one seven three one eight, one seven three one eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত বা নবজোয়ার, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। মীন রাশি আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আসবে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই ভাদ্র সাতাশে আগস্ট আজ শনিবার বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি নামা, গান গণপতি নামা, গান গণপতি নামা, গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। জীবনে আর্থিক দিক দিয়ে কখনোই পেছ পাবে না মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশি জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দশই দশই ভাদ্র সাতাশে আগস্ট বুধবারের দিনে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।